অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব সপ্তদশ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে শুধু পাণ্ডিত্যে কি আছে? এই সকল কথা হইতে হইতে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব শ্যামপুকুরে যে বাড়িতে চিকিৎসার্থ অবস্থান করিতেছেন সেই বাড়ির সম্মুখে ডাক্তারের গাড়ি আসিয়া দাঁড়িয়ে লাগিল। তখন বেলা 1টা। ঠাকুর দোতলার ঘরে বসিয়া আছেন। অনেকগুলি ভক্ত সম্মুখে উপবিষ্ট। তন্মধ্যে শ্রীযুক্ত গিরিশ ঘোষ, ছোট নরেন্দ্র, শরৎ ইত্যাদি। সকলের দৃষ্টি সেই মহাযোগী সদানন্দ মহাপুরুষের দিকে। সকলে যেন মন্ত্রমুগ্ধ সর্পের ন্যায় রোজার সম্মুখে বসিয়া আছেন। যখন সমস্ত কিছু কথা হইতেছিল ভক্ত সঙ্গে, ভক্তদের মাঝে ঠাকুর ছিলেন, ঠাকুর এবং ভক্তরা সবাই মিলে যখন কথাবার্তা চলিতেছিল, ঠিক সেই সময় ডাক্তারের গাড়ি সেখানে আসিয়া উপস্থিত হল। ঠাকুর তখন ছিলেন শ্যামপুকুরের বাড়িতে। চিকিৎসার জন্য ঠাকুর তখন শ্যামপুকুরের বাড়িতে থাকতেন। যে সময় ডাক্তার আসিলেন তখন বেলা প্রায় 1টা। সেখানে ভক্তদের মধ্যে ছিলেন গিরিশ ঘোষ, ছোট নরেন্দ্র, শরৎ প্রভৃতি ভক্তগণ। সকল ভক্তগণ ঠাকুরের দিকে এক দৃষ্টি তাকিয়ে আছেন। সে মহাযোগী সদানন্দ মহাপুরুষ সবাইকে কি উপদেশ দেবেন? সকলেই মন্ত্রমুগ্ধ যেমন সাপ, সেই রকম ধরনের সম্মুখে বসিয়া আছেন। অথবা বরকে লইয়া বরযাত্রী যেমন আনন্দ করিতেছেন, সেই ধরনের তাহারাও আনন্দ করিতেছেন। ডাক্তার ও মাস্টার আসিয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। ডাক্তার দেখিয়া হাসিতে হাসিতে শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আজ বেশ ভালো আছি।
ডাক্তার জিজ্ঞাসা করার আগেই ঠাকুর ডাক্তারকে দেখিয়া নিজেই বলিতে লাগিলেন, আজ আমার শরীরটা ভালো, আজ আমি ভালো আছি। ক্রমে ভক্ত সঙ্গে ঈশ্বর সম্বন্ধে অনেক কথাবার্তা চলিতে লাগিল। পূর্ব কথা, রামনারায়ণ ডাক্তার, বঙ্কিম সংবাদ। শ্রীরামকৃষ্ণ, শুধু পণ্ডিত কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে? ঈশ্বরের পাদপদ্ম চিন্তা করলে আমার একটি অবস্থা হয়, তখন পরনের কাপড় পড়ে যায়, শিড়শিড় করে পা থেকে মাথা পর্যন্ত কি একটা উঠে, তখন সকলকে তৃণজ্ঞান হয়। পণ্ডিতের যদি দেখি বিবেক নাই, ঈশ্বরের ভালোবাসা নাই, তাহলে তাকে খড়কুটো মনে হয়। যদি কেউ শুধু পণ্ডিত হয়, তার পাণ্ডিত্য দেখে কিছু লাভ নেই। সে পণ্ডিতের মধ্যে যদি বিবেক বৈরাগ্য না থাকে, তাহলে শুধু পণ্ডিতে কিছু হবে না। পণ্ডিতের মধ্যে কি আছে? পণ্ডিত কয়েকটা কথা বলতে পারে, তার বেশি তো কিছু নয়। কিন্তু সে পণ্ডিতের মধ্যে যদি বিবেক বৈরাগ্য থাকে, তার মধ্যে যদি ঈশ্বরের ভালোবাসা থাকে, ঈশ্বরের ভক্তি থাকে, তাহলেই তাকে পণ্ডিত বলে মনে হবে। যেমন যখন আমি ঈশ্বরের পাদপদ্ম চিন্তা করি, তখন আমার এমন অবস্থা হয় যেন আমার পরনের কাপড় খুলে পড়ে যায়। আমার মধ্যে তখন আমি আর থাকি না। সেই জন্য সেই সময় আমার কি একটা মনে হয়, শিড়শিড় করে পা থেকে মাথা পর্যন্ত উঠে যাচ্ছে। তখন আর বাহ্যিক বিষয়ে আমার কিছুই জ্ঞান থাকে না। তখন সকলকে তৃণ জ্ঞান মনে হয়, তৃণ জ্ঞান চোখে সবাইকে তখন দেখি। যে পণ্ডিতের দেখি বিবেক নাই, ঈশ্বরের ভালোবাসা নাই, তাহলে তাকেও সেই সময় খড়কুটো মনে হয়। পণ্ডিত বলে তাকে কিছু মনে হয় না। পণ্ডিতের যদি বিবেক বৈরাগ্য থাকে তবে, এবং ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের প্রতি তার আকুল ভালোবাসা, তাহলে তাকে পণ্ডিত বলে মনে হয়। রামনারায়ণ ডাক্তার আমার সঙ্গে তর্ক করছিল, হঠাৎ সেই অবস্থাটা হলো। তারপর তাকে বললুম, তুমি কি বলছো? তাকে তর্ক করে কি বুঝবে? তার সৃষ্টি বা কি বুঝবে? তোমার তো ভারী তেতে বুদ্ধি। আমার অবস্থা দেখে সে কাঁদতে লাগলো, আমার পা টিপতে লাগলো। আগে যখন রামনারায়ণ ডাক্তার আমার চিকিৎসা করত, তখন তিনি আমার সঙ্গে তর্ক করছিলেন এবং তর্ক করার সময় হঠাৎ আমার সেই ধরনের অবস্থা হয়ে যায়, কি যেন পা থেকে মাথা পর্যন্ত উঠে যায়। উঠে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি তো আর আমিতে নেই। তখন আমি তাকে জোর করে ধমকিয়ে বললাম, তুমি যা বলছো তা তুমি ঠিক বলছো না, তুমি এসব কি কথা বলছো? তুমি ঈশ্বরের সঙ্গে যদি তর্ক করো, ঈশ্বরের সঙ্গে তর্ক করে কি বুঝবে তুমি? তার সৃষ্টি বা কি বুঝবে? ঈশ্বর সম্বন্ধে কোনো কিছু বোঝা বড় মুশকিল, আর তার সম্বন্ধে তর্ক করা তো অনেক দূরের কথা। তোমার বুদ্ধি কতটুকু যে তুমি ঈশ্বরের সম্বন্ধে বুঝবে বা তার সম্বন্ধে তর্ক করছো? তুমি কি জানো ঈশ্বর সম্বন্ধে? আমার যখন ওই অবস্থা সে দেখল, দেখার পর তার এমন অবস্থা হলো যে সে কাঁদতে লেগে গেল এবং আমার পা টিপতে লাগলো। তখন ডাক্তার বলিলেন, রামনারায়ণ ডাক্তার হিন্দু কি না? আবার ফুলচন্দন লয়, সত্য হিন্দু কি না? আপনার যখন এরকম অবস্থা হয়ে গিয়েছিল, আপনার যখন ভাব চলে আসছিল, ঈশ্বরীয় ভাব, সেই অবস্থা দেখে রামনারায়ণ ডাক্তার ঈশ্বরের প্রতি ভক্তি চলে এসেছিল। কারণ রামনারায়ণ ডাক্তার তো হিন্দু, তিনি ফুলচন্দন নন, আবার সত্যই তিনি হিন্দু। তখন মাস্টার বললেন, ডাক্তার বলেছিলেন আমি 7 ঘন্টায় নাই। ঠাকুর তখন ডাক্তারকে বলিলেন, বঙ্কিম তোমাদের একজন পণ্ডিত, বঙ্কিমের সঙ্গে দেখা হয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম মানুষের কর্তব্য কি? তা তিনি বললেন আহার, নিদ্রা আর মৈথুন। এই সকল কথাবার্তা শুনে আমার ঘৃণা হলো। বললুম যে তোমার একই রকম কথা, তুমি তো বড় ছেঁচড়া, যা সব রাত দিন চিন্তা করছো, কাজে করছো, তাই আবার মুখ দিয়ে বেরোচ্ছে। মূলো খেলেই মূলো ঢেকুর উঠে, তারপর অনেক ঈশ্বরীয় কথা বলে। ঘরে সংকীর্তন হলো, আমি আবার নাচলুম। তখন বলে, মহাশয় আমাদের ওখানে একবার যাবেন। আমি বললাম সে ঈশ্বরের ইচ্ছা। তোমাদের মাঝে একজন পণ্ডিত ছিলেন, তিনি বঙ্কিম। এই বঙ্কিমের সঙ্গেও আমার দেখা হয়েছিল। তো বঙ্কিমকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে মানুষে মানুষের কর্তব্য কি? তো বঙ্কিম আমায় বলেছিল যে আহার করা, নিদ্রা আর মৈথুন করা। তো এই সকল কথা শুনে তার প্রতি আমার একটা ঘৃণা হয়ে গিয়েছিল। তাকে তো আমি বেশ দু কথা শোনালাম, তারপর বললাম, যা কিছু রাত দিন চিন্তা করছো সেসবই কি মুখ দিয়ে বেরোচ্ছে? যেমন মূলো যদি খাও তাহলে মূলো ঢেকুর উঠবে। এইসব হওয়ার পর তার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথাবার্তা হলো, তা ঘরে সংকীর্তনও হলো, আমি আবার নাচলাম। তখন আমাকে তিনি আবার যেতে বললেন। তখন বলে, আমাদের সেখানেও ভক্ত আছে দেখবেন। আমি হাসতে হাসতে বললাম, কীরকম ভক্ত আছে গো? গোপাল গোপাল যারা বলেছিল সেই রকম ভক্ত নাকি?
আমি বঙ্কিমকে জিজ্ঞাসা করলাম, বঙ্কিম যখন বললেন যে আমার বাড়ি যাবেন, সেখানে আপনার অনেক ভক্ত আছে, তা আমি তাকে বললাম যে ভক্তটা কি ধরনের? যেমন লোকে বলেছিল গোপাল গোপাল, সেই ধরনের ভক্ত? তখন ডাক্তার জিজ্ঞাসা করলেন, গোপাল গোপাল ব্যাপারটি কি? ঠাকুর হাসিয়া বলিলেন, একটি স্যাকরার দোকান ছিল, বড় ভক্ত, পরম বৈষ্ণব, গলায় মালা, কপালে তিলক, হস্তে হরিনামের মালা। সকলে বিশ্বাস করে ওই দোকানে আসে, ভাবে এরা পরম ভক্ত, কখনো ঠকাতে যাবে না। একদল খদ্দের এলে দেখতে কোনো কারিগর বলছে কেশব কেশব, আরেকজন কারিগর তখন খানিক পরে নাম করছে গোপাল গোপাল, আবার খানিকক্ষণ পরে একজন কারিগর বলছে হরি হরি, তারপর কেউ বলছে হর হর। এই যে স্যাকরার দোকানে যে কর্মচারীরা ছিল তারা খুব বড় ভক্ত, বাইরে থেকে দেখে মনে হচ্ছে তারা খুব বড় ভক্ত, কারণ তারা প্রত্যেকেই ঈশ্বরের নাম করছে। কেউ বলে কেশব কেশব, আবার কেউ বলে গোপাল গোপাল, কেউ বলে হরি হরি, আবার কেউ বলে হর হর। তখন খরিদ্দাররা ভাবছে এত ভগবানের নাম যখন করছে তখন নিশ্চয়ই এ সেকরা উত্তম লোক, এ কখনো লোককে ঠকাতে পারে না। ওই জন্য সেই স্যাকরার দোকানে সবসময় ভিড় লেগে থাকতো। কিন্তু আসল ব্যাপারটা কি জানো? যে বলে কেশব কেশব, তার মনের ভাব যে এই খদ্দেররা কেমন, এই খদ্দেররা কে, কীরকম ধরনের খদ্দেররা। তখন আরেকজন বললে গোপাল গোপাল, অর্থাৎ আমি এদের চেয়ে চেয়ে দেখলাম যে এরা সব গরুর পাল, এরা কিছুই জানে না। তখন আরেকজন বলল হরি হরি। তার অর্থ এই যে যদি গরুর পাল হয় তবে হরণ করা যাক, মানে লুট করা যাক।
তখন আরেকজন বলল হর হর, তার মানে এই যে হরণ করো হরণ করো, এরা তো গরুর পাল, এদের যদি চুরি করো এরা কিছু বুঝতেও পারবে না। ঠিক সেই ধরনের ভক্তের কথা আমি বঙ্কিমকে বলেছিলাম। সেজবাবুর সঙ্গে আরেক জায়গায় গিয়েছিলাম, অনেক পণ্ডিত আমার সঙ্গে বিচার করতে এসেছিল। আমি তো মুখ্যু, তারা আমার সেই অবস্থা দেখলে আর আমার সঙ্গে কথাবার্তা হলে বললে, মহাশয় আগে যা পড়েছি তোমার সঙ্গে কথা কয়ে সেসব পড়া বিদ্যা সব থু হয়ে গেল। তাহলে পণ্ডিত কেমন জিনিস? আমি মুখ্য সূক্ষ্ম, আমি পড়াশোনা কিছু করিনি, অথচ যারা বড় বড় সব পণ্ডিত এসেছিল সেখানে বিচার করতে, সেজবাবু যে জায়গায় আমার নিয়ে গিয়েছিল সেখানে অনেক নামি দামি পণ্ডিত বিচার করতে এসেছিল। সেখানে আমার সঙ্গেও অনেক বিচার হলো। তো তারা আমার অবস্থা দেখে তারা স্বীকার করলে যে আমরা যে এত সব কিছু পড়েছি সেসব কিছুই নয়, আপনার যা বিদ্যা সে বিদ্যা আমাদের কাছে কিছুই নাই, আপনার বিদ্যার কাছে আমাদের বিদ্যা ম্লান। এখন বুঝেছি তার কৃপা হলে জ্ঞানের অভাব থাকে না। যদি ঈশ্বরীয় কৃপা হয় তাহলে তোমাকে পণ্ডিত হওয়ার দরকার হয় না। মূর্খ বিদ্বান হয়, বোবার কথা ফুটে। তাই বলছি বই পড়লেই পণ্ডিত হয় না। পূর্ব কথা, প্রথম সমাধি, আবির্ভাব ও মূর্খের কণ্ঠে সরস্বতী। হ্যাঁ, তার কৃপা হলে জ্ঞানের কি আর অভাব থাকে? দেখো না, আমি তো মুখ্যু, কিছুই জানি না, তবে এসব কথা বলে কে? আবার এ জ্ঞানের ভাণ্ডার অক্ষয়। যদি ঈশ্বরীয় কৃপা তোমার উপর থাকে, তুমি যদি মুখ্য লোকও হয়ে থাকো, তুমি বিদ্বানের থেকেও বেশি জ্ঞানী হবে।
তোমার মধ্যে যে জ্ঞানের ভাণ্ডার থাকবে সে ভাণ্ডার অক্ষয় হয়ে থাকবে। ও দেশে ধান মাপে রামে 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 রাম বলতে বলতে একজন মাপে আর যাই ফুরিয়ে আসে, আর একজন রাস ঠেলে দেয়। তার কর্মই ওই ফুরালেই রাস ঠেলে দেয়। আমিও যা কথা কয়ে যাই ফুরিয়ে আসে, যখন ফুরিয়ে আসা আসে হয়, মা আমার অমনি তার অক্ষয় জ্ঞানের ভাণ্ডারে রাস ঠেলে দেন। আমি কতটুকু জানি যা করেন আমার মা, ওই যেমন ধানের রাস মাপার সময় একজন রাস ঠেলার লোক থাকে, ঠিক সেই ধরনের মা ওই ধরনের যখন আমি কথা কয়ে যাই, ধর্ম কথা বলি, আমার যদি জ্ঞানের ভাণ্ডার শেষ হয়ে যায়, মা তখন জ্ঞানের ভাণ্ডারের রাস আমার দিকে ঠেলে দেন। ছেলেবেলায় তার আবির্ভাব হয়েছিল। 11 বছরের সময় মাঠের উপর কি দেখলাম, সবাই বললে বেহুশ হয়ে গিয়েছিল, কোনো সাড় ছিল না। সেই দিন থেকে আর একরকম হয়ে গেল। যখন আমার ছেলেবেলা ছিল তখন থেকেই এই জ্ঞানের আবির্ভাব বা ঐশ্বরীয় আবির্ভাব আমার মধ্যে এসেছে। হঠাৎ একদিন আমি মাঠের উপর বেহুশ হয়ে গেছিলাম। ঠিক সেই সময় থেকেই আমি একটু অন্য ধরনের হয়ে গেলাম। নিজের ভিতর আরেকজনকে দেখতে লাগলো। যখন ঠাকুর পূজা করতে যেতাম, হাতটা অনেক সময় ঠাকুরের দিকে না গিয়ে নিজের মাথার উপর আসতো আর ফুল মাথায় দিত। ঠাকুর পূজা করতে যে ঠাকুরের দিকে ফুল না ছুঁড়ে সেই ফুল আমার হাতটা ঘুরে আমার নিজের মাথায় ঘুরে আসতো। আমি বুঝতে পারতাম না যে কেন এরকম হতো। যে ছোকরা আমার কাছে থাকতো সে আমার কাছে আসতো না, বলতো তোমার মুখে কি এক জ্যোতি দেখছি, তোমার বেশি কাছে যেতে ভয় হয়।
আমার সঙ্গী যারা থাকতো তারা আমার কাছাকাছি আসতে ভয় পেত, কারণ আমার মধ্যে নাকি এক জ্যোতি বিচ্ছুরিত হতো। তারা সেই জ্যোতি দেখে ভয় পেত, সেই জন্যই তারা আমার কাছে আসতে ভয় পেত। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।